বিশেষ চাহিদা সম্পন্ন কিশোরকে সহায়তা মানিকচক ব্লক প্রশাসনের। গতকাল সোমবার মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনের পরিস্থিতি খতিয়ে দেখতে মালদা টাউনের বিভিন্ন স্কুল পরিদর্শনে যান মালদার জেলাশাসক নীতিন সিংহানিয়া। ঠিক সেই সময় জেলাশাসক এক কিশোরকে টাউনের পিরোজপুর এলাকায় ভিক্ষাবৃত্তি করতে দেখেন। এই দৃশ্য দেখে জেলাশাসক গাড়ি থেকে নেমে বিশেষ চাহিদা সম্পন্ন নাবালকের সাথে কথা বলেন, এমনকি তার মাথায় হাত বুলিয়ে তাকে সহায়তার আশ্বাস দেন। আর আজ মঙ্গলবার জেলা শাসকের নির্দেশে মালদার মানিকচকের রায়পুর এলাকার বিশেষ চাহিদা সম্পন্ন কিশোর বিশু রায়ের বাড়িতে পৌঁছে যান প্রশাসনিক আধিকারিকেরা। এদিনের এই কর্মসূচিতে মানিকচক ব্লকের বিডিও অনুপ চক্রবর্তী, মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল, মানিকচক গ্রামীণ হাসপাতালের চিকিৎসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এ ব্যাপারে মানিকচকের বিডিও জানিয়েছেন যে জেলা শাসকের নির্দেশ মতো তাঁরা ওই কিশোরের বাড়িতে এদিন আসেন। সরকারি সুযোগ সুবিধা তারা পান কিনা সেসব বিভিন্ন বিষয় খতিয়ে দেখা হয়। পাশাপাশি অর্থ সাহায্য, খাদ্য সামগ্রী এবং বস্ত্র তুলে দেওয়া হয় ওই কিশোরকে। এছাড়াও রেশন সামগ্রী বাড়িতে পৌঁছে দেওয়া, শিক্ষা সামগ্রীর ব্যবস্থা করে দেওয়া, আগামী দিনে তার পায়ের অপারেশনের ব্যবস্থাও প্রশাসনের পক্ষ থেকে করা হবে বলে আশ্বাসও দিয়েছেন তিনি।
আমরা এসছি কারণ ও হচ্ছে বিশু রায়, ও আমার মথুরাপুর রায়পাড়ার বিএসএস হাই স্কুলে ক্লাস 9-এর 10-এর স্টুডেন্ট। ও গতকালকে মালদাতে ডিএম স্যার ওকে দেখে ওকে ওর সম্পর্কে জানে এবং সমস্ত রকম হেল্পের জন্য আমাকে নির্দেশ দেয় যে কি পরিস্থিতি আছে আর কি হেল্প লাগবে। তো আমি ওই জন্য এখানে আজকে এসেছিলাম। ওনারা পিএমওয়াই এর টাকা পেয়েছেন, পুরোপুরি 1,20,000 টাকা পেয়েছেন, সেটা দিয়ে ঘর বানিয়েছেন। ওনার মা লক্ষ্মীর ভাণ্ডার পান, আর বিশু যে আছে সে মানবিক ভাতা পায়। তাছাড়াও আমরা ওকে 1000 টাকা দিলাম ওর টিউশন এবং স্কুলের ব্যাপারে। আমরা ফুড সাপ্লাইয়ের ইন্সপেক্টরের সঙ্গে কথা বলে ডিলারকে এখানে ডেকে পাঠিয়েছিলাম। রেশন ডিলার এখানে দুয়ারে সরকার প্রকল্পের মাধ্যমে ওর যে অ্যালটমেন্ট সেটা বাড়িতে এসে দিয়ে যাবে, এটা বলা হলো। এখন যেহেতু মাধ্যমিক এক্সাম চলছে ওই জন্য স্কুল এবং আমাদের যে এসআই আছে তাদের ডিস্টার্ব করিনি। তাদেরকে আমি বলে দিয়েছি যে ওর স্কুলের ফিস এবং রেগুলার যে ক্লাসের জন্য বইপত্র যা লাগবে সেগুলো আমরা ব্যবস্থা করে দেবো। তাছাড়াও আমরা ইনিশিয়ালি আমাদের যে ডিএম কিট, তারপুলিন, চাল, ডাল, চিড়ে, গুড়, মুড়ি, সর্ষের তেল, যাবতীয় কিছু রান্নার জন্য যেগুলো লাগে, এবং তার সঙ্গে শীতের কম্বল আর শাড়ি, লুঙ্গি, এগুলো আমরা ওনাকে আজকে তুলে দিলাম। তাছাড়াও আমাদের সঙ্গে বিএমওই সাহেব মেডিকেল অফিসার পাঠিয়েছেন, উনি চেক আপ করেছেন, ওর প্রেশার একটু হাই আছে, যার জন্য উনি ওষুধ রেকমেন্ড করেছেন।
হুম।
এছাড়াও আমরা যেটা জানলাম যে আগে পিজিতে দেখিয়েছিলেন যে পায়ের যে প্রবলেমটা আছে সেটা ঠিক হয়ে যাবে, এটাই অভিমত দিলেন। তো সেই ব্যাপারে আমরা ডিএম স্যারের সঙ্গে কথা বলে কিছু ব্যবস্থা নেব।
আজকে ওই যে জিনিসপত্র লাগে ওকে দিয়ে গেছে।
আচ্ছা, আর কি জানালো আপনাদের?
আমি চাই কি আমার ছেলের পাটা ওটা অপারেশন করতে গেলে ভালো হয়ে যাবে, এটা রেপ করলে আমার ভালো হবে। বলছে আমার সঙ্গে যোগাযোগ করবেন।
আচ্ছা, করে দিবে বলেছে। আচ্ছা, এরকম সহায়তা পেয়ে আপনার কীরকম লাগছে?
যদি ছেলে ভালো হয়ে যায় তো আমার খুব ভালো লাগবে।
হুম। পড়াশোনা করে আপনার ছেলে?
হ্যাঁ, করে ক্লাস 9-এ, 10-এ।
আচ্ছা, আচ্ছা, কোন স্কুল?
BSSIC।
মানসিক অবস্থা ভালো রয়েছে? মাথার অবস্থা ঠিক আছে?
হ্যাঁ, মাথার অবস্থা আছে, কিন্তু এটা প্রেশার হাই আছে, আমরা জানি না।
কালকে মালদা গেছিলাম।
কেন, কি করছিল মালদায়?
মালদায় বসছিলাম
কোথায় বসেছিলে?
স্কুলে ওখানে।
আচ্ছা আচ্ছা, তারপরে কি হলো তো?
তারপরে ডিএম এসলো।
কি বললো তোমাকে?
তারপরে বললো ঠিক আছে ব্যবস্থা হবে।
ব্যবস্থা হবে। আজকে কে এসেছিল তোমার বাড়িতে?
আজকে স্যার এসেছিল।
আচ্ছা, কি বললো তোমাকে?
যা যা বললো ওগুলো বল।
পড়াশোনা করতে বলেছে?
হ্যাঁ।
হুম। ভালো লাগছে তোমার?
হ্যাঁ।
আর বাইরে যাবে?
না।
পড়াশোনা করবে?
মালদা থেকে পার্থ ঝায়ের রিপোর্ট, biswatimes। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।